উট, যাকে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে, উটই বিশ্বের এমন এক স্তন্যপায়ী প্রাণী যার বৈশিষ্ট্য বিজ্ঞানীদের প্রতিনিয়ত অবাক করে। মরুভূমির মতো শ্বাসরুদ্ধকর স্থানেও উট কয়েক মাস পানি না খেয়ে থাকতে পারে, কিন্তু যখন উট পানি পান করে তখন মাত্র তিন মিনিটেই প্রায় দুইশো লিটারেরও বেশি পানি পান করতে সক্ষম। আর এই দীর্ঘ সময় উটের পানি পান না করে থাকার রহস্য হল, উট তার পিঠের উপরে অবস্থিত কুঁজে সে পানি চর্বি আকারে জমিয়ে রাখে এবং পরবর্তীতে পানির প্রয়োজন হলে সেই কুঁজ থেকেই তা পুরো শরীরে সরবরাহ হয়। উটের খাদ্যাভ্যাসে এমন কিছু খাবার রয়েছে যা আপনাকে এক গোলক ধাঁধায় ফেলে দিবে। এমনই দুটি খাবারের একটি হল জীবন্ত সাপকে উটের মুখের ভেতর ঢুকিয়ে দেওয়া। সাপ খাওয়ার পর সাপের বিষে উট কাতরাতে থাকে। এক পর্যায়ে উটের চোখ দিয়ে অঝোরে পানি ঝরতে থাকে। শুনলে অবাক হবেন, এই পানি কোনো সাধারণ পানি নয়, এর উপকারিতা রয়েছে। ঔষধ হিসেবেও এই পানি ব্যবহার করা হয়। আরেকটি হলো কাঁটাযুক্ত ক্যাকটাস, যা উট অনায়াসে চিবিয়ে খেয়ে ফেলে। এতে উটের বিন্দু পরিমাণও সমস্যা হয় না। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। গোটা বিশ্বে মূলত দু ধরনের উট দেখতে পাওয়া যায়। একটি হলো ড্রোমেডারি উট এবং অন্যটি হলো ব্যাকট্রিয়ান উট। পার্থক্য হলো ড্রোমেডারি উটের মাত্র একটি কুচ রয়েছে, অন্যদিকে ব্যাকট্রিয়ান উটের দুটি কুচ রয়েছে। উটের পায়ে গরুর মতো চেরা খুর রয়েছে, কিন্তু উটের পায়ের তলায় নরম প্যাড আছে যা গরুর নেই। আর এই প্যাডযুক্ত পা দিয়েই উট মরুভূমির বিশালাকার দুর্গম পথ পাড়ি দেয়। প্রায় কয়েক কিলোমিটার পথ অতিক্রমের পরও বিন্দু পরিমাণও দুর্বল হয় না, বরং মানুষ অথবা ভারী ওজনের পণ্য সামগ্রীকে নিয়েও উট অনায়াসে এতটা পথ পাড়ি দিতে সক্ষম। উটের আরও একটি চমৎকার বৈশিষ্ট্য এই যে অন্যান্য প্রাণীর চোখে একটি পাপড়ি থাকলেও উটের পাপড়ির সংখ্যা দুটি, যা তীব্র সূর্যের আলোক রশ্মি থেকে উটের চোখকে রক্ষা করে। একটি চোখের সাথে আবৃত থাকে, অন্যটি খোলা থাকে। যুগের পর যুগ ধরে উট মরুভূমির এক বিশ্বস্ত বাহন হিসেবে পরিচিত। একটি প্রবাদ রয়েছে, মরুভূমি বলতে উটকে বোঝায়, কেননা এই প্রতিকূল স্থানে উট ছাড়া চলা মুশকিল। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের ন্যায় উটও বাচ্চা প্রসব করে এবং দুধ প্রদান করে। উটের মাংসেরও যথেষ্ট কদর রয়েছে সারা বিশ্বে, যা অত্যাধিক সুস্বাদু। উট সম্পর্কে আরেকটি চমকপ্রদ তথ্য হল, উট তার সারা জীবনে সূর্যের দিকে তাকিয়ে থাকে।
এছাড়াও মরুভূমির মতো দুর্গম পথে উট ঘন্টায় চল্লিশ মাইল বেগে দৌড়াতে সক্ষম। উটের শরীরের চামড়া এমনভাবে তৈরি যে মরুভূমির তীব্র আলোকরশ্মি থেকে উট নিজেকে রক্ষায় সক্ষম। আর তাই উটের এই সমস্ত চমকপ্রদ বৈশিষ্ট্য উটকে অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করে। তাই নিঃসন্দেহে বলা যায়, মরুভূমি যদি হয় বৈচিত্র্যের ভাণ্ডার, তাহলে উট সেই ভাণ্ডারেরই একটি অংশ। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।